যশোরের মনিরামপুর উপজেলার কেশবপুর চুকনগর সড়কের হাঁসডাঙ্গা টেপুর বিলের প্রায় পাঁচশত একর জমির পানি নিষ্কাশনের ব্যবস্থা গ্রহণ করায় এবার বোরো আবাদ করতে পারবেন শত শত কৃষক। স্থানীয়রা জানান, এবছর প্রচুর পরিমাণে মৌসুমি বৃষ্টিপাতে অধিকাংশ জমি তলিয়ে যায়। এতে করে বোরো আবাদ অনিশ্চিত হয়ে পড়ে। এমত অবস্থায় এলাকার বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক সুলতান মোড়ল নিজস্ব অর্থায়নে পানি নিষ্কাশনের ব্যবস্থা গ্রহণ করায় এবার বোরো আবাদ করতে পারবেন শত শত কৃষক। প্রবাসী কর্মসংস্থান সৃষ্টি ও বাংলাদেশের খাবারকে বিশ্বের সব দেশের কাছে ব্র্যান্ডিংয়ের পাশাপাশি প্রবাসীদেরও খাঁটি দেশীয় খাবারের স্বাদ মেটানোর প্রত্যয়ে কাতারের বাংলাদেশি অধ্যুষিত ফিরোজ আব্দুল আজিজ এলাকার সরকারি হাসপাতালের পশ্চিমে বাংলাদেশি প্রতিষ্ঠান রসনা বিলাস রেস্টুরেন্টের যাত্রা শুরু হয়েছে। সহকর্মী মোশাররফ হোসেন জনি জানিয়েছেন, দুই জানুয়ারি সন্ধ্যায় বিপুল সংখ্যক প্রবাসীর উপস্থিতিতে উদ্যোক্তা জাহিদ বিন মাহমুদ, খোরশেদ আলম লিটন ও অহিদুল্লাহ ভূঁইয়ার বিনিয়োগে নতুন সাজে সজ্জিত উন্নত মানসম্পন্ন এ রেস্টুরেন্টের আনুষ্ঠানিক উদ্বোধন ঘোষণা করেন মরহুম মোফাসসিরে কুরআন হজরত মাওলানা দেলোয়ার হোসেন সাইদির পুত্র সাবেক উপজেলা চেয়ারম্যান মাসুদ সাইদি। বিশেষ মেহমান হিসেবে উপস্থিত ছিলেন আওকাফের ইমাম মাওলানা মহিবুর রহমান ও ইমাম উদ্দিন। অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন আবদুল্লাহ জাহাঙ্গীর। উদ্যোক্তা আশা করেন প্রবাসী বাংলাদেশিরা তাদের রেস্টুরেন্টে পরিবারের সদস্য, বন্ধু বান্ধব নিয়ে একবার এসে খাঁটি দেশীয় খাবারের স্বাদ উপভোগ করবেন। সংক্ষিপ্ত আলোচনা শেষে প্রধান অতিথি দোয়ার মধ্য দিয়ে অনুষ্ঠানের শেষ হয়। এ সময় উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত বিপুল সংখ্যক প্রবাসী বাংলাদেশিদের জন্য নৈশভোজের ব্যবস্থা করে রেস্টুরেন্ট কর্তৃপক্ষ।